করতে তাদেরও ভিউটা শেয়ার করব। তো আজ কি আয়োজন করছি সেটাও আমাদের শেয়ার করব। শীতকাল পড়লেই আমাদের মন একটু উড়ু উড়ু হয়ে ওঠে, মনে যেন কোথাও গিয়ে একটু ঘুরে আসি, একটু চড়ুইভাতি করি। ঠিক প্রতি বছরের মতো এবছর আমরা একটি চড়ুইভাতির আয়োজন করেছি। জায়গাটা হঠাৎ তড়িঘড়ি ঠিক হয়, তো সম্পূর্ণ জায়গাটা আমি ঠিক করেছি। জায়গাটা কোথায় সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। তার আগে বলি, এই 25শে ডিসেম্বরের আমাদের পিকনিকটা হয় একটি ভাগনার জন্মদিন উপলক্ষে। তার ওই দিন জন্মদিন, সেই জন্মদিন উপলক্ষে আমাদের এই পিকনিক, জন্মদিন পালন প্লাস 25শে ডিসেম্বরের পিকনিক সব একসঙ্গে হয়ে থাকে। তো প্রতি বছরের মতো এবছরও আমরা পিকনিক স্পটে চলে এসেছি। আর আমাদের প্রথমে সকালে টিফিন ছিল, টিফিনের আয়োজন করা হচ্ছে মুড়ি, তার সঙ্গে ছিল শসা, পেঁয়াজ আর আলুর চপ। সেগুলো খাওয়া হয়ে যাওয়ার পর আস্তে আস্তে রান্নার দিকে আমরা মন দিলাম। প্রথমে ব্যাট ভাজা হচ্ছে, অর্থাৎ পাঁপড়টা ভাজা হচ্ছে। আর এদিকে দাদা মটনগুলো পরিষ্কার করছে, পাশে দিদি রয়েছে, দিদি চিংড়িগুলো কাটছে। তো আমাদের মেনুতে কী কী ছিল সেটাও আপনাদের শেয়ার করব। তার আগে বলি, এই জায়গাটা হচ্ছে পয়লা নম্বর। এই পয়লা নম্বর আসতে হলে আপনাদেরকে শিয়ালদা থেকে নামখানাগামী যে কোনো ট্রেনে উঠে নিশ্চিন্তপুর স্টেশনে নেমে 10 মিনিট টোটো চেপে এই পয়লা নম্বরের সুন্দর পিকনিক স্পটে আপনারা পৌঁছতে পারবেন। তো আমরা বাড়ি থেকে সমস্ত বাসনপত্র নিয়ে এসে একটা প্লাস্টিক লাগিয়ে পিকনিক যে রান্নাবান্না হয় সেগুলো আয়োজন করেছি।
ও বাটে ভাই, কোনটা বাটে ভাই, কোনটা?
আর তার মধ্যে আমাদের ছোট্টবাবুর জন্মদিন, ছোটোবাবুর কেক কাটার আয়োজন চলছে। আর তার আগে ছোটোবাবুর বাবা অর্থাৎ শেষদা সম্পূর্ণ বেলুনগুলোকে ফুলিয়ে আমরা যে পিকনিকের প্যান্ডেল বানিয়েছি তার কোণে বেঁধে দিয়েছি। আর এই পয়লা নম্বর পিকনিক স্পটটা এত দুর্দান্ত, সম্পূর্ণ হুগলি নদীর তীরে অবস্থিত, একদম মোহনার কাছাকাছি। অপোজিট দিকে রয়েছে হলদিয়া শিল্পাঞ্চল, পাশে রয়েছে ডুবোচড়া।
এই পিকনিক করতে করতে আমাদের বাচ্চাদের সঙ্গে আমিও খেলতে শুরু করেছিলাম ব্যাডমিন্টন। তো খুব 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 মজা হলো। তো এর মধ্যে রান্নাবান্নাও শুরু হয়ে গিয়েছে, রান্নাবান্না পর্ব অনেকটা এগিয়ে গিয়েছে। তো আমাদের মেনুতে ছিল বিরিয়ানি, অর্থাৎ চিকেন বিরিয়ানি আর মটন কষা। আর যারা মটন খায় না তাদের জন্য চিংড়ি, আর সঙ্গে ছিল ডিমের কারি। তো আমাদের অনেকটাই রান্না এগিয়ে, এখন বিরিয়ানির যে প্রসেসিং চলছে, বিরিয়ানি এখন স্টিমে দেওয়া হবে। ভাতগুলো সম্পূর্ণ রেডি হয়ে গিয়েছে। স্টিমে দিয়ে কিছুক্ষণ রাখার পর তারপর আমরা পরিবেশন করব। এই রান্নার সমস্ত দায়িত্বে ছিল তাপস আর আমাদের বোন ববিতা, আর সঙ্গে ছিল টোটন। এছাড়াও দিদি ও দাদারা সহযোগিতা করেছে রান্নার জন্য এবং আনাজ কোটার জন্য। তো সব কিছু মিলেমিশে একটা অপূর্ব সুন্দর পরিবেশ। আর এখানে একটা মজার বিষয় হলো, এই পিকনিক স্পটে যখন আমরা সকালে এসেছিলাম তখন অল্প গুটি কয়েক লোক পিকনিক করতে এসেছিল, কিন্তু যখন আস্তে আস্তে বেলা গড়োচ্ছে তারপর এখানে সম্পূর্ণ স্পটটা পিকনিকের লোকে ভরে গেল। সব কিছু রেডি হয়ে যাওয়ার পর আমরা পরিবেশন করছি এবং আমাদের যে মেম্বারগুলো ছিল তারা খেতে বসে গিয়েছে। আমরা বিরিয়ানিগুলো পরিবেশন করে দিয়েছি। আর মটন পরিবেশনের দায়িত্ব ছিল আমার, তাই আমি সবাইকে মটন পরিবেশন করছি। প্রথমে সবাইকে 2 পিস করে মটন দিয়েছি যারা যারা খাবে। তারপর দেখলাম যে মটন কিছু বেশি রয়েছে, তাই সবাইকে আর একবার করে একটি করে মটন পরিবেশন করলাম। বিরিয়ানির সঙ্গে ছিল মটন কষা, আর ছিল স্যালাড আর চাটনি। এরপর খাওয়া দাওয়ার পর একটু আড্ডা।
আমরা ছিলাম 23 জনের মতো। প্রথমে একটা ব্যাচ বসেছে, আমরা কয়েকজন শেষে খেলাম খুব আনন্দ উপভোগ করতে করতে। তো এরকম একটা সুন্দর পরিবেশে খোলামেলা আকাশের নিচে
এই যাচ্ছি, এই যাচ্ছি, এই যাচ্ছি,
এই পিকনিক করার মজাটা সম্পূর্ণ আলাদা। আর তার উপরে ছিল পাশেই নদী, মাঝে মাঝে জাহাজ যাচ্ছিল, লঞ্চ যাচ্ছিল, কিছু জেলে মাছ ধরতেও যাচ্ছিল। অপূর্ব সুন্দর একটি পরিবেশ। যেহেতু শীতকাল, তাই ওপারের যে হলদিয়ার শিল্পাঞ্চল সেটা আমাদের চোখে পড়েনি, সম্পূর্ণ মেঘলা আকাশ ছিল। কিন্তু গ্রীষ্ম সময় এখানে এলে ওপারে সম্পূর্ণ হলদিয়া শিল্পাঞ্চল এপার থেকে দেখা যায়। এছাড়াও সন্ধে হলদিয়া শিল্পাঞ্চলের যে লাইটও চোখে পড়ে,
কথা বলছে,
চোখে পড়ে
শুধু দে বলে, দে খাবার সময় শুধু দে বলে।
ডুবোচড়া। তো বন্ধুরা, অবশ্যই এই পিকনিক স্পটে আপনারা আসুন, আপনাদের অবশ্যই ভালো লাগবে। এরকম আরও নতুন নতুন পিকনিক স্পটের খবর জানতে আমার চ্যানেলটি ফলো করুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নোটিফিকেশান অন করুন। তো এর মধ্যে আমাদের খাওয়া পর্ব শেষ হয়ে যাওয়ার পর এই যে পয়লানগরের পিকনিক স্পটটা একটু ঘুরে দেখলাম যে এখানে কত মানুষ পিকনিক করতে এসেছিল,
হ্যাঁ, কি গান চালিয়েছে?
তো কত জমজমাট। এছাড়া এখানে যেহেতু একটু মেলার পরিবেশ মতো লাগছে, এখানে আইসক্রিম দোকান, ফুচকা দোকান,
মানে যাও গান চলে হলো হলো আর নাচবো
মশলা মুড়ি, ঘুগনি, বিভিন্ন স্টল এখানে লক্ষ্য করেছিলাম। প্রচুর মানুষ দেখতে পেয়েছিলাম যারা ডিজে বাজিয়ে এখানে পিকনিক করতে চলে এসেছিল।
4:30 পর্যন্ত সময় ঠিক করে তারপর বার হয়ে যেতে হবে।
অনেকে সরাসরি বাইক নিয়ে চলে এসেছিল। আবার কিছু কিছু মানুষের দেখলাম তারা বাড়িতে রান্না করে নিয়ে এসে এই পিকনিক স্পটে খেতে শুরু করলো।
তো প্রতিদিন তো সবাই বাড়িতে খায়, তাই এখানে চলে এসেছিলো তাদের এই 25শে ডিসেম্বরের আনন্দটা উপভোগ করার জন্য। এছাড়া এখানে এই যে দোকানগুলো রয়েছে, এখান থেকে আপনারা তিরপল, হান্ডা, বাঁশ সব কিছু ভাড়া পেয়ে যাবেন। এছাড়া চেয়ার টেবিলও রয়েছে যেগুলো ভাড়াতে পাওয়া যাবে। আপনারা চাইলে এখান থেকে চেয়ার টেবিল, তিরপল, গ্যাস সব ভাড়া নিয়ে আপনারা রান্না করতে পারবেন। এছাড়াও এখানে বেশ কিছু বাচ্চাদের খেলনার দোকানও বসেছে দেখতে পাচ্ছি। তো আমাদেরা যে পিকনিক স্পট করেছিলাম, তো মাঝে মাঝে বৃষ্টি আসছিল, তার জন্য একটি তিরপলও ভাড়া করেছিলাম। সে তিরপলের ভাড়া নিয়েছিল মাত্র 50 টাকা। এই পিকনিক স্পটে বহু দূর দূরান্ত থেকে মানুষ সব পিকনিক করতে চলে এসেছিল। তো সব মিলিয়ে প্রচুর এনজয় করেছি, প্রচুর আনন্দ করেছি। তো বন্ধুরা, যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করুন, আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশান অল করে দিন।